প্রথমে সকলকেই এই জানা অজানা পর্বে স্বাগত জানাই। আচ্ছা, আমরা সকলেই তো দেবী সরস্বতীর আরাধনা করি, তাই না? বই, খাতা, কলম বা বাদ্যযন্ত্রের সামনে ফুল দিয়ে প্রণাম করি, কিন্তু সেই আরাধনা কি অভ্যাসবশত, নাকি নিছক বিদ্যা বুদ্ধি লাভের আশায়? খুব কম মানুষই জানে কেন দেবীর হাতে বীণা থাকে, কেন তিনি সাদা বস্ত্র পরেন, কেন তার বাহন হংস, কেন দেবীর আরাধনা বসন্ত পঞ্চমীতে হয়, এবং আমরা কখনো কখনো চতুর্ভুজা সরস্বতীও দেখেছি, কেন তার চারটি হাত সহ একাধিক বিষয়। হ্যাঁ, এই ভিডিওতে আমরা সরস্বতী পূজার প্রতিটি প্রতীকের লুকোনো অর্থ শুধুমাত্র পৌরাণিক দৃষ্টিকোণ থেকে নয়, তার সঙ্গে দার্শনিক, মনোবৈজ্ঞানিক, সাংস্কৃতিক সব দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করব। তাই শুরুতেই আপনাদের কাছে আবেদন রাখব একটু ধৈর্যের। আর এইরকমই অনেক ইন্টারেস্টিং অজানা টপিকের ওপর ভিডিও আগামীতে আরও আসতে চলেছে, তাই সেইগুলি যদি মিস না করতে চান তাহলে অবশ্যই এক্ষুনি সাবস্ক্রাইব বাটনে চাপ দিয়ে অল অপশনটি সিলেক্ট করে রাখুন। এবার আসি মূল বিষয়ে। দেবী সরস্বতীর নামের মধ্যেই অর্থ লুকোনো রয়েছে। সরস্বতী শব্দটি এসেছে সংস্কৃত সরস ধাতু থেকে, যার অর্থ প্রবাহ, গতি বা প্রাণশক্তি। অর্থাৎ সরস্বতী হলেন যিনি জ্ঞান প্রবাহিত করেন, স্থির নয়। এই কারণেই তিনি স্থবির জ্ঞান নয়, মুখস্থ বিদ্যা নয়, বরং চিন্তাশীল, সৃষ্টিশীল ও প্রশ্নমুখর জ্ঞানের প্রতীক। ঋগ্বেদে সরস্বতী প্রথমে ছিলেন এক মহাশক্তিশালী নদী দেবী। এবার যদি নদীর প্রতীকী অর্থ দেখি তাহলে বুঝব জল যা জীবনের প্রতীক, প্রবাহ যা ধারাবাহিকতার প্রতীক, আর গভীরতা যা জ্ঞানের প্রতীক। ধীরে ধীরে নদী সরস্বতী রূপ নেন বাক, অর্থাৎ বাণী, বুদ্ধি, বিদ্যায়। অর্থাৎ জ্ঞান ও নদীর মতো প্রবাহিত হলে পবিত্র, আর স্থির হলে তা দুর্গন্ধযুক্ত। দেবী সরস্বতী যিনি সর্বদা সাদা বস্ত্র পরিহিতা। সাদা রঙের প্রতীকী অর্থ হল শুদ্ধতা, নির্লোভতা, অহংকারহীন জ্ঞান, সত্যের প্রতি আনুগত্য। তিনি সোনা বা রঙিন অলঙ্কারে সজ্জিত নন, কারণ জ্ঞান প্রদর্শনের বিষয় নয়, জ্ঞান হল উপলব্ধির বিষয়।
আজকের ভোগবাদী যুগে এটিও এক তীব্র বার্তা, জ্ঞানকে পণ্য বানিও না। দেবীর চারটি হাত হল মানব জীবনের চারটি স্তম্ভ। দেবী সরস্বতীর চারটি হাত প্রতীকীভাবে বোঝায় মন, বুদ্ধি, চিত্ত, অহংকার। সত্যিকারের জ্ঞান তখনই আসে যখন মন স্থির হয়, বুদ্ধি সক্রিয় হয়, আর স্মৃতি বিশুদ্ধ হয়, আর অহংকার নিয়ন্ত্রিত হয়। এই চার হাত হল পূর্ণ মানব সত্তার বিকাশ। এবার আসি দেবীর হাতে বীণা, বই ও জপমালার প্রসঙ্গে। বীণা কি বোঝায়? সুর, তাল, ভারসাম্য, সৃজনশীলতা। যেমনভাবে বীণার তার ছেঁড়া হলে সুর নষ্ট হয়, আবার অতিরিক্ত টানলেও ছেড়ে যায়। এটি এক গভীর দর্শন। জীবনে চরমপন্থা নয়, ভারসাম্যই জ্ঞান। আজকের মানসিক স্বাস্থ্য আলোচনায় বীণার এই প্রতীক অত্যন্ত প্রাসঙ্গিক। দেবীর হাতে থাকে বই বা বেদ। এর অর্থ হল প্রাতিষ্ঠানিক শিক্ষা, শাস্ত্র জ্ঞানের ভিত্তি আর শৃঙ্খলাবদ্ধ অধ্যয়ন। কিন্তু মনে রাখতে হবে, বই দেবীর হাতে, মাথায় নয়। অর্থাৎ বই চূড়ান্ত নয়। জ্ঞান শুরু হয় বই দিয়ে, কিন্তু শেষ হয় উপলব্ধিতে। আর জপমালা যা বোঝায় ধৈর্য, ধারাবাহিক অনুশীলন। জ্ঞান একদিনে আসে না, প্রতিটি মণির মতো প্রতিটি দিন, প্রতিটি চেষ্টার মূল্য আছে। এবার আসি দেবীর বাহন সাদা রাজহংসের প্রসঙ্গে। পৌরাণিক বিশ্বাস, হংস দুধ ও জল আলাদা করতে পারে। এর প্রতীকী অর্থ হল সত্য মিথ্যার পার্থক্য, ভালো মন্দ বিচার, যুক্তিবোধ। আজকের যুগে তথ্য আছে, কিন্তু জ্ঞান নেই, কারণ বিবেক নেই। হংস আমাদের শেখায়, সব তথ্য গ্রহণ নয়, বিচার করে গ্রহণ করো। দেবী বসে থাকেন শ্বেত পদ্মাসনে। আমরা জানি পদ্ম কাদায় জন্মায়, কিন্তু কাদা স্পর্শ করে না। এটি শেখায় সংসারে থেকেও অসংলগ্ন থাকা, জ্ঞানের সাথে নৈতিকতা বজায় রাখা। আমরা জানি সরস্বতী পূজা বসন্ত পঞ্চমীতে হয়ে থাকে। বসন্ত শুধুমাত্র একটি ঋতু নয়, বসন্ত মানে আমরা বুঝি নতুন জীবন, সৃজনশীলতা, নবজাগরণ।
এই সময়েই প্রাচীন ভারতে শিক্ষা শুরু হতো, হাতে খড়ি হতো, অর্থাৎ প্রকৃতি ও জ্ঞানের ছন্দ একই। আবার হলুদ ফুল ও বসনও দেবীর অত্যন্ত প্রিয়।
হলুদ রং যা মানসিক উজ্জ্বলতা সৃষ্টি করে, ইতিবাচক চিন্তা করতে সাহায্য করে। আবার হলুদ রং বৈজ্ঞানিকভাবে মস্তিষ্ককে সক্রিয় করে। আজকে আমরা এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যুগে বাস করছি।
ডিজিটাল শিক্ষা, তথ্য বিস্ফোরণ, তবু সরস্বতীর প্রাসঙ্গিকতা আরও বেড়েছে, কারণ তথ্য তখনই জ্ঞানে পরিণত হয় যখন তার সঙ্গে যুক্ত হয় বিবেক, বিশ্লেষণ ও উপলব্ধি। আজকের যুগে যেখানে তথ্য আছে অজস্র, কিন্তু উপলব্ধি ক্রমেই কমে যাচ্ছে, এই সময়ে দেবী সরস্বতী আমাদের মনে করিয়ে দেন, জ্ঞান কখনো শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ থাকে না, জ্ঞান গড়ে ওঠে চিন্তা, বিবেক আর মানবিক দায়িত্বের মধ্যে দিয়ে।
প্রযুক্তি বদলাবে, যুগ বদলাবে, আর শিক্ষার মাধ্যমও বদলাবে, কিন্তু সত্যিকারের জ্ঞান মানে মানুষ হয়ে ওঠার চেষ্টা। এই সত্যটা কখনো বদলায় না। হাজার বছর পরেও এই আধুনিক পৃথিবীতেও সরস্বতী পূজার অর্থ আজও একইভাবে প্রাসঙ্গিক। জয় মা সরস্বতী।
ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অথবা যদি কিছুটা ভাবতে বাধ্য করে থাকে, তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন। আপনার মতামত বা অনুভূতি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার কথাই আমাদের এগিয়ে চলার শক্তি।
আর যদি মনে হয় এই ভিডিওটি অন্য কারোরও ভালো লাগতে পারে, তাহলে দয়া করে শেয়ার করুন।
জ্ঞান ভাগ করলে কমে না, বরং আরও ছড়িয়ে পড়ে। অবশেষে বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন আর সকলকে ভালো রাখার চেষ্টা করুন।